আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু আলিম পরীক্ষার রেজাল্ট প্রকাশের তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আজকের ভিডিওতে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তোমরা কিভাবে ফলাফল পাবে সে বিষয়টিও আমরা আজ আজকের ভিডিওতে আলোচনা করব এবং কিভাবে ফলাফল তোমাদের প্রকাশিত হচ্ছে সে বিষয়টিও আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো যেহেতু তোমরা এবারে কিন্তু তোমরা আলিম পরীক্ষা দিয়েছো, তোমাদের সম্পূর্ণ পরীক্ষাটি শেষ হয়নি, প্রায় সাত থেকে আটটি বিষয় পরীক্ষা হয়েছে, বাকিগুলো কিন্তু সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের যে রেজাল্ট প্রকাশিত হবে। তো রেজাল্ট প্রকাশিত হওয়ার যে সিস্টেম সিস্টেম হচ্ছে এবারে তোমাদের যে বিষয়গুলো হয়েছে সে বিষয়গুলোর নাম্বার রেজাল্ট প্রকাশিত হবে এবং যে বিষয়গুলো হয়নি সে বিষয়গুলো তোমাদের দাখিল পরীক্ষা, অর্থাৎ দাখিল পরীক্ষার যে ফলাফল হয়েছিল ওই বিষয়গুলোতে ওই বিষয়গুলোর উপর ভিত্তি করে, অর্থাৎ সাবজেক্ট ম্যাপিং করে সেই বিষয়গুলো এবং যেগুলো তোমাদের পরীক্ষা হয়েছে সেগুলো নিয়েই কিন্তু ফলাফল প্রকাশিত হবে। এবং ফলাফল কিভাবে তোমরা রেজাল্ট কীভাবে পাবে, রেজাল্ট পেতে হলে আমরা তোমাদের জন্য আরেকটি ভিডিও করব যে তোমরা সম্পূর্ণ কিভাবে যে তোমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে তোমরা কিন্তু ফলাফলটি পেয়ে যাবে এবং তোমরা এস এম এস এর মাধ্যমেও কিন্তু ফলাফলটি পেয়ে যাবে এবং ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের যে রেজিস্ট্রেশন এবং তোমাদের রোল নাম্বার এবং যে পাশের সন ইত্যাদি তোমরা যদি লিখে চার্জ করো তাহলে তোমরা কিন্তু ফলাফল পেয়ে যাবে। তো এখন আসছে আমরা কবে ফলাফল দিচ্ছে। সর্বশেষ যেই তথ্যটি আমরা পেয়েছি প্রায় একদিন আগে, সে সেটি হচ্ছে যে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি তারা বলছে যে তপন কুমার চৌধুরী তিনি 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 বলছেন যে তোমাদের ফলাফল পনেরোই অক্টোবর থেকে উনিশে অক্টোবরের মধ্যে, পনেরো অক্টোবর থেকে উনিশে অক্টোবরের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারা কিন্তু ফলাফল রেডি করে শিক্ষা মন্ত্রণালয় সেটা অলরেডি তারা সাবমিট করে দিয়েছে এবং তারা কিন্তু তারিখের অপেক্ষা।